আব্বা তোমার জন্য আর্সেনিক যুক্ত পানি নিয়ে চলে আসছে, নাও ঠান্ডা পানি খাও। আমার বাপের চেহারা কি হয়ে গিয়েছে, মাঠে খেটে আয় আর একেবারে দেখার হাল নেই চেহারা।
সোজা দেখ কোন দিকে তুই উঠেছে। এই না আমি স্বপ্ন দেখছি নাকি? না তুই পাঁচশো আমার ছেলে আমার জন্য মাঠে পানি নিয়ে আইছে।
কেন একটা ছেলে কি তার বাপের জন্য মাঠে পানিও আনতে পারবে না? তার বাপ মাঠে কাজ করছে রোদিপুরে।
अच्छा।
পানি নিয়ে আসার মধ্যে তো কারণ আছে। তা তুই যেহেতু আইছিস তো ওই গাড়ি ফাড়ি আমি কিনে দিতে পারবো না, ওই পাঁচ হাজার টাকা দিচ্ছি, পাঁচ হাজার টাকা নিয়ে দুটো চকলেট কিনে খাইয়ে দা।
দূর আব্বা, তোমার কথার মতন কথা বললে পাঁচ টাকা আজকে কি আজকাল কি হয়, একটা বিড়িও তো হয় না, একটা বিড়ি কিনে খাত গেলেও দশ টাকা লাগে।
ठीक है।
তার মানে তুই বিড়ি খাস?
না তোমার ছেলে হয়ে আমি বিড়ি খাইতে পারি? ওই লোকজন চার দোকানে খায়, টাকা পয়সা দেয় তাই দেখি।
আমার ছেলের প্রতি আমার এতটুকু বিশ্বাস আছে, ও কাজ তুই করবি সে আমি জানি।
আব্বা তুমি উপরে চলো দিন, রোদে আমার আর ভালো লাগছে না, এই গা হাত পা পুড়ে গেল, উপরে চলো, তোমার হাতে কিছু কথা রয়েছে আমার। আব্বা তুমি তো দেখছি একদম পুরো ঘেমে গেছে, না পানি খেয়ে একটু ঠান্ডা হয় না, তারপর বলছি।
অতি ভালোবাসায় জীবন নষ্ট, আর অতি লোভে তাঁতি নষ্ট। তোর নির্ঘাত কোনো কারণ আছে, তুই যে পানিটা আমার খাচ্ছিস নির্ঘাত কোনো কারণ আছে। কারণটা কি বল আগে শুনে নি, শুনে নিতে পানিটা খাচ্ছি আমি।
আব্বা তুমি যখন শুনবাই না তো বলে ফেলি, তুমি যে সারাদিন মাঠে ঘাটে খেটে আবার বাড়ি গিয়ে রান্না বান্না করো, তা আমার দেখে মায়া লাগে।
अच्छा।
একটু বিয়ে শাদির দিকে এগোলে হয় না আব্বা?
এখন তুই যদি চাস খোকা তাহলে তোর মা এটা আনবো।
এতদিন মুরব্বী বাল পাকার লোক কি কথা বলে, চুল পেকে বুড়ো হয়ে গিয়েছে তাও এর বিয়ের স্বাদ গেল না, আর একটা মা আনার কথা তুমি কি করে বলো তুমি? মানে এ একেবারে একটা বুড়ো একটা ধামড়া একটা ছেলে রয়েছে, তার দিকে কোনো খোঁজ খবর নেই।
এই তোর এখনো দুইটা দাঁত পেড়েছে আর তুই কাজ কাম করিস, তুই বিয়ে করে খাওয়াবে কি? ওই পটলের ছেলে দেখ কত কাজ কাম করে, ওর বাপ বিয়ে দিয়েছে। তুই যদি কাজ কাম করিস তাহলে আমিও তোর বিয়ে দেবো নি।
তাহলে তুমি বিয়ে দুয়া না? এত কাজ কাম করে খাবে কি? এত যার বউ নেই তার কেউ নেই, তোমার বিয়ে দিতে হবে না, বিয়ে আমি করে নেবো নি।